আজ সন্ধ্যার পর থেকেই শিক্ষার্থীরা একটি মনে করেছিল যে এখানে লুকানো কোনো কিছু রয়েছে, যার জন্য শিক্ষার্থীরা সন্ধ্যার পর থেকে মূলত এখানে তারা এক ধরনের যে তল্লাশি, সেই তল্লাশি কার্যক্রম চালিয়েছে এবং চালানো শুরু করেছে, যেটি এখন পর্যন্ত কিন্তু চলমান রয়েছে। এবং এরপরেই এখানে সেনাবাহিনীর সদস্যরা অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি কিন্তু আমরা দেখেছি এবং তারা এখন পর্যন্ত এই বাড়িটিতে আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর সদস্যরা ইতিমধ্যে বাড়ির ভেতরে সেনা সদস্যরা প্রবেশ করছেন। আমরা একটু তাদের সাথে আমরা একটু ভেতরে যাওয়ার চেষ্টা করব। তবে এখন পর্যন্ত আমরা ভিতরে আমরা যে শিক্ষার্থী যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন যে তারা সন্দেহ করেছিলেন যে বাড়ির ভিতরে অর্থাৎ জাহাঙ্গীর কবির নানকের এই বাসাতে কোনো কিছু থাকতে পারে, যেহেতু 5ই অগস্টের পর আওয়ামী লীগের যত কেন্দ্রীয় যত নেতা রয়েছেন, নেতাকর্মী রয়েছেন, সকলেই কিন্তু পলাতক রয়েছেন। অর্থাৎ যে সমস্ত জায়গায় তাদের থাকার কথা সেই সমস্ত জায়গায় কিন্তু তারা নেই, যার জন্য তারা কিন্তু ইতিমধ্যে জায়গাগুলো থেকে তারা চলে গিয়েছেন। এবং এরপরই বিভিন্ন ধরনের যে বৈষম্য বিরোধী যে আন্দোলনের যে শিক্ষার্থীরা, সেই শিক্ষার্থীরা তাদের বিভিন্ন বাসায় গিয়ে তারা তল্লাশি করছেন এবং পাশাপাশি তারা প্রশাসনকে নিয়ে তারা মূলত তল্লাশি করছেন। আজকে জাহাঙ্গীর কবির নানকের বাসায় কিছু শিক্ষার্থী এসেছেন এবং আমরা একটু কথা বলবো যে তারা আসলে কি পেয়েছেন। আপনারা ঠিক জাহাঙ্গীর কবির নানকের বাসায় কখন নাগাদ আপনারা এখানে তল্লাশি করছেন এবং আপনারা আসলে কোন তথ্যের ভিত্তিতে আপনারা এখানে এসেছেন?
আচ্ছা, আমরা হচ্ছে প্রথমে এখানে আপনার তল্লাশি শুরু হয় সন্ধ্যার পর পরে। এখানে আজকে সকালে এবং আজকে বিকালের দুপুরের দিকে কিছু ভারী গাড়িতে করে কিছু বস্তা থেকে শুরু করে অনেক কিছু নিয়ে যাওয়া হয়। তো আমরা সন্দেহ করি যে ওখানে হয়তো বা কিছু থাকতে পারে। এই উদ্দেশ্যে সেনাবাহিনীর সহযোগিতায় আমরা প্রথমে তল্লাশি শুরু করি। তো এখানে তল্লাশি শুরু করে তেমন কোনো আগ্নেয়াস্ত্র বা টাকা পয়সা আমরা পাইনি, হয়তো বা ছিল কিনা এটা আমরা শিওর বলতে পারতেছি না, কারণ দুপুরের দিকে যেহেতু আর সকালের দিকে বস্তা ভরে গাড়ি ভরে বস্তা নিয়ে যাওয়া হয়েছে। তো আমরা এখানে অনেক ডকুমেন্টস পেয়েছি, তার অনেক দলিল পেয়েছি বাড়ির, যেগুলো তার নামেও না, অন্য অন্য নামের দলিল পেয়েছি। আর হচ্ছে আপনার চাকরির ক্ষেত্রে যে সে সুপারিশ করতো বা চাকরির ক্ষেত্রে যে আওয়ামী লীগের লোকজন সুপারিশ করতো, এটার প্রমাণ আমরা তার বাড়ি থেকে পেয়েছি। তার স্বাক্ষরের ভিত্তিতে অনেক চাকরি পরীক্ষার্থীর রেজাল্ট বৃদ্ধি করা হয়েছে, এটার প্রুফ আমরা পেয়েছি। আর হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের টাকা